তোমাদেরকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে। তোমরা যদি লেখাপড়া সৎ মানুষ হও, তোমাদের আব্বা আম্মা শান্তি পাবে, তাই না ভাইরা আমার? তোমরা লেখাপড়া শেষ করে সৎ মানুষ হয়ে কেউ এই দেশের প্রধানমন্ত্রী হবে, কেউ এই দেশের প্রেসিডেন্ট হবে, কেউ এই দেশের মন্ত্রী হবে, কেউ এই দেশের সচিব হবে, কেউ এই দেশের ব্যবসায়ী, বড় ব্যবসায়ী হবে, অন্য অন্য কর্মকাণ্ডে যাবে, তাই না ভাইয়েরা আমার? ছাত্র কোনো তত্ত্বাবধায়ক সরকার, বিকল্প সরকার দিয়ে কোনোদিন কোনো পৃথিবীর এই সমস্যার সমাধান হয় না। তোমাদেরকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে। তোমরা যদি লেখাপড়ায় সৎ মানুষ হও, তোমাদের আব্বা আম্মা শান্তি পাবে, তাই না ভাইয়েরা আমার? তোমরা লেখাপড়া শেষ করে সৎ মানুষ হয়ে কেউ এই দেশের প্রধানমন্ত্রী হবে, কেউ এই দেশের প্রেসিডেন্ট হবে, কেউ এই দেশের মন্ত্রী হবে, কেউ এই দেশের সচিব হবে, কেউ এই দেশের ব্যবসায়ী, বড় ব্যবসায়ী হবে, অন্য অন্য কর্মকাণ্ডে যাবে, তাই না ভাইয়েরা আমার? ছাত্ররাই আমাদের ভবিষ্যৎ। ছাত্রদেরকে আলাদা করে দেখলে চলবে না। তোমাদের অনেক সমস্যা আছে, তোমরা দোয়া করো, আল্লাহ পাক যদি গণতান্ত্রিক সরকার এই দেশে প্রতিষ্ঠিত হওয়ার ব্যবস্থা করে দেয়, নির্বাচনের যদি আল্লাহ পাক ব্যবস্থা করে দেয়, বর্তমান সরকার যদি একটা সুষ্ঠু নির্বাচন করাই দিতে পারে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলেই সম্ভব জনগণের সমস্যার সমাধান করা হওয়া। কোনো তত্ত্বাবধায়ক সরকার, বিকল্প সরকার দিয়ে কোনোদিন কোনো পৃথিবীর এই সমস্যার সমাধান হয় না। যত সমস্যার সমাধান হয়েছে, গণতান্ত্রিক সরকার দিয়ে সমস্যার সমাধান হয়েছে। আর সংস্কারের কথা বলে, সংস্কার যাই করুক এখন, সংস্কারের তো অনুমোদন লাগবে। অনুমোদনবিহীন সংস্কার তো কোনো কাজে লাগবে না। অনুমোদন করতে হলে পার্লামেন্টের দরকার। পার্লামেন্টে যারা আসবে, তারা যদি অনুমোদন করে, তাহলে সংস্কার যা করা হয়েছে তা কাজে লাগবে।
তৌফিক দান করো, ওনার সকল ভাইকে হায়াতে তৈয়বা দাও, ওনার সহকর্মী যারা ওনার সাথে দিন রাত মেহনত করে চলেছে, তাদেরকে তুমি সবাইকে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, যেই ছাত্রদের ত্যাগ আর কুরবানির বিনিময়ে, যে জনতার ত্যাগ আর কুরবানির বিনিময়ে আমরা নতুন দেশ পেয়েছি।